প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে আমরা লাথুরিয়ার যে মাঠটি, সে মাঠে আমার নিজ ধানের জমিতে কিন্তু আমি রয়েছি। আমি এখানে কিন্তু সামা ঘাস তোলার উদ্দেশ্যে আসছিলাম। আমাদের জমিতে ধানের সবগুলো থোর হয়ে গেছে, এর জন্য আমি জমিতে কিন্তু পরবর্তীতে নামতে পারবো না। এই কারণে কিন্তু আমি এখন নেমেছি যে ধানের থোর অবস্থা, আমি সামা ঘাসগুলো পরিষ্কার করবো। এসে দেখি যে ধানের গাছের সঙ্গে কিন্তু একটি সামা ঘাস, যখন তুলতে যাবো তখন দেখি যে মাথায় এসে দেখি যে ধানের শীষ হয়েছে। কেন সামা ঘাসে ধানের শীষ? আমার ছোটো ভাইও বলতেছে, এ ভাইয়া এরকম তো আমি জীবনেও দেখি নাই, কারণ আমার ছোটো ভাই বেশিরভাগ কৃষি আবাদগুলো করে আমার জমিতে। তো দেখি এই সামা ঘাসের যে মেরুদণ্ডটা, মেরুদণ্ডটা কিন্তু সামা ঘাস, কিন্তু তার শীষে এসে দেখবেন যে ধানের ধান বাইর হয়েছে এবং যে পাতাটা, সেই পাতাটা কিন্তু হুবহু ধানের গাছের মতো। আর আমি যদি আপনাকে মোটামুটি সবগুলো গুছিয়ে দেখাই যে এই যে আমার সেই ধানের থোর, এই থোরটি হলো আমার ধানের থোর, আর পাশেই হচ্ছে আমার সামা ঘাসের যে সামা ঘাস বাইরে হয়েছে সেই সামা ঘাস, ধানের গোড়ার ভিতর দিয়ে সামা ঘাস বাইর হয়েছে। আর বাইর হওয়ার পরে কিন্তু এই সামা ঘাসের বডিটা কিন্তু ঠিক আছে সামা ঘাসের মতো, কিন্তু যে পাতাটা, সেই পাতাটা হয়েছে ধানের গাছের মতো। এবং শীষে আমরা শীষে আসি, এই শীষগুলো হয়েছে একবার হুবহু যে ধান, সে ধান একবার ধানের গাছ। এই যে পাশে আমরা একটা ধান, ওর যে ধানের যে শীষ বাইর হয়েছে সেই ধানের শীষও দেখাচ্ছি, এটাও দেখাচ্ছি, হুবহু সামা ঘাসে রূপান্তরিত হয়েছে ধানে। এই আল্লাহর রহমত এবং অলৌকিক একটা ঘটনা, আল্লাহ ইচ্ছা করলে কি না পারে, এই সামা ঘাসের মাধ্যমে কিন্তু দেখিয়ে দিয়েছে। এই সামা ঘাসে কিন্তু এখন ধরছে ধান, আমরা বলতে পারি ধানই ধরছে সামা ঘাসে। সামা ঘাসে কোনো সময় ধান ধরে না। আপনারা দেখছেন এই যে সামা ঘাসে ধান ধরছে। এবং সরাসরি আমি কিন্তু আমার ফেসবুক সৈকত ফেসবুক লাইভের মাধ্যমে কিন্তু আমি লাইভ ফেসবুকে লাইভও করেছি ভিডিওটা করা দেখানোর জন্য। অনেকে বলতে পারে বানানো ভিডিও, আমি সরাসরি মাঠে রয়েছে এবং আপনারা যদি দেখার জন্য আসেন তাহলে আমাকে বলবেন, আমি আপনাদেরকে সরাসরি নিয়ে চলে আসবো আমার জমিতে। এবং সামা ঘাসে কিন্তু ধানে রূপান্তরিত হয়েছে। এটা কিন্তু অলৌকিক এবং বিরল একটি ঘটনা। ইতিপূর্বে ইতিপূর্বে এমন কোনো ঘটনা কিন্তু আমরা দেখি নাই। দর্শক, নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আমরা আপনাদের মাঝে। যদি আপনারা অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে জানাবেন আপনাদের এলাকায় যদি ঘটে যাওয়া কোনো অলৌকিক ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে জানাবেন, অবশ্যই আমরা আপনাদের ঘটনা আমরা তুলে ধরবো। আসসালামু আলাইকুম।